আমার বাবার অলংকার চুরি হয়ে গেছে স্যার। আমার বাবার টাকা পয়সা সোনা দানা সব চুরি হয়ে গেছে।
গহনা কতগুলো ছিল?
আমরা কোনদিন আশা করিনি বাবা ধর্মরাজকে চুরি করে নেবে স্যার।
উৎসবের রেশ কাটতে না কাটতেই দুঃসাহসিক চুরির ঘটনায় রণক্ষেত্র হয়ে উঠল পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার আনখোনা গ্রাম। জানা গেছে, গত মঙ্গলবার গভীর রাতে গ্রামের প্রাচীন ধর্মরাজ মন্দিরে হানা দেয় একদল দুষ্কৃতী। অত্যন্ত পরিকল্পিতভাবে অপারেশন চালাতে চোরেরা প্রথমেই মন্দিরের সংলগ্ন বাড়ির বাইরের দরজার খিল তুলে দেয়, যাতে কেউ বেরিয়ে বাধা না দিতে পারে। এরপর মন্দিরের তালা ভেঙে ভেতরে ঢুকে বিগ্রহের অঙ্গে থাকা প্রায় 3 ভরি সোনার গহনা ও 30 ভরি রূপার অলঙ্কার লুট করে চম্পট দেয় তারা। শুধু তাই নয়, মন্দিরের প্রণামী বাক্স ভেঙে আনুমানিক 20 থেকে 25 হাজার টাকা নিয়ে পালায় দুষ্কৃতীরা। যাবার পথে শূন্য বাক্সটি গ্রামের পাশের একটি মাঠে ফেলে দিয়ে যায় তারা। উল্লেখ্য, গত রবিবারই ধর্মরাজ পুজো উপলক্ষে টানা 8 দিনের বর্ণাঢ্য ধর্মীয় অনুষ্ঠানের সমাপ্তি ঘটেছিল। গ্রামবাসীদের অভিযোগ, মেলা ও অনুষ্ঠানের ভিড় কমে যাওয়ার সুযোগ নিয়েই এই হানা দিয়েছে অপরাধীরা। খবর পেয়ে সকালেই ঘটনাস্থলে পৌঁছায় কেতুগ্রাম থানার পুলিশ এবং ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনায় একদিকে যেমন এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে, অন্যদিকে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের পক্ষ থেকে দ্রুত অপরাধীদের শনাক্ত করার আশ্বাস দেওয়া হয়েছে।
হয়নি, আশা করিনি স্যার। বাবার কাছে যে ঘটনা ঘটে গেছে, সকালে পুজো করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে স্যার, দেখছি যে আমার ভাইয়ের বউ একজন এসছে, দেখছি যে সব চুরি করে নিয়েছে অলঙ্কারগুলো স্যার। কিন্তু এইভাবে আমরা কোনদিন আশা করিনি বাবা ধর্মরাজকে চুরি করে নেবে স্যার। আমরা সবাই গ্রামের সমস্ত মানুষরা ভালোবাসে স্যার। এই যে আমাদের একটা অনুষ্ঠান হলো, এত বড় অনুষ্ঠানে স্যার প্রত্যেক মানুষের সহযোগিতা করে স্যার, একদম উৎপাত হয়েছিল। গতবার রবিবার থেকে শুরু হয়েছে স্যার, আজকে গত রবিবারে শেষ হয়েছে। 8 দিন ধরে এখানে প্রোগ্রাম হয়েছে স্যার। আমরা অনেক মানুষ ছিল, আমরা সোনা দানা গোনা স্যার বাড়ির ভেতরে আমরা রাখতাম। এই অনুষ্ঠানের জন্য আমার বাবাকে আমরা পড়িয়েছিলাম, দিয়ে আমরা কালকে সোমবার বলে স্যার খুলতে পারিনি, আজকে আমরা মঙ্গলবারে আমরা খুলে রাখতাম স্যার।
হুম।
আমার বাবার অলংকার চুরি হয়ে গেছে স্যার। আমার বাবার টাকা পয়সা সোনা দানা সব চুরি হয়ে গেছে স্যার।
গহনা কতগুলো ছিল? ওই সোনার গহনা কতগুলো ছিল?
সোনার গয়না ছিল আমার 3 ভরি আর 30 25 30 ভরি রূপো ছিল স্যার, বাবাকে পরানো হয়েছিল।
হুম। আর টাকা কতগুলো অনুমানিক?
টাকা আমার 25,000 টাকা প্রণামী বাক্সই বাবার ছিলেন।
হুম।
বাবার এই রং করবো বলে আমরা সব রেখেছিলাম, গোটা গ্রামের লোক, পাড়ার লোক, সব লোক সাহায্য করতো, আমাদের দিত স্যার। দিয়ে বাবার এই রং করবো বলে আমরা এই পকেটে সাহায্য করেছিলাম, সেটা প্রণামী বাক্সের টাকাটা বাইরে ফেলে দিয়ে স্যার টাকাটা নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। এটা আমাদের অধৈর্য স্যার, গোটা গ্রামের লোকের একটা ছাওয়া পড়ে গেছে আশপাশে। বাবাকে প্রচণ্ড ভালোবাসে স্যার, এ আমরা সহ্য করতে পারছি না স্যার।
পুলিশ এসেছে?
তা পুলিশ এসছেন, বড়বাবু এসছেন, সবাই এসছেন স্যার, সবাই সহযোগিতা করছে।
হুম।
যে আমাদের এই জিনিসটা আশা করিনি স্যার আমাদের হবে। দীর্ঘদিন তালা মারা নাই স্যার, তালা মারা আছে, বাইরে গেট ভেঙেছে, বাবা দরজা বিন ভেঙে দিয়েছে, সব নিয়ে নিয়েছে স্যার আমাদের জিনিসগুলো।
আপনার নাম?
আমার নাম ভুবন হাজরা,
এখানে বাড়ি?
আমার এখানেই বাড়ি স্যার। আমরা দিবানসি স্যার, আমরা পূজারি, আমার বড় দাদা আছে, আমরা পুজো করি স্যার।
ঠিক। বলছি এসে তালা খুলে কি দেখলেন?
এসে তালা খুলে দেখছি তালা নাই।
হুম।
দিয়ে আমার হাতে চাবি খুলে নিয়ে এসেছি, দিয়ে তালা খুলবো তালা নাই কো। দিয়ে যার ভাই পালিয়েছিল আগে, কালকে সেই ভাইকে ডাকলাম, দিয়ে আমি ঘর খুলি নাই।
হুম।
দিয়ে সেই ভাই এলো, দিয়ে বলছি বৌদি তুমি ঘরটা খোলো। দিয়ে আমি বললাম ভাই তুমিই খোলো। দিয়ে ওই খুললো, খুলে দেখছি আমার বাবার ঘর আবার অন্ধকার, তখন আমরা কাঁদতে লাগলাম যে আমার সব চুরি হয়ে গেছে।
হুম। তো কখন নাগাদ চুরি হয়েছে মনে হচ্ছে?
চুরি অতটা আমরা বলতে পারবো না।
কি কি চুরি হয়েছে?
ওই সোনা ছিল, চাঁদি ছিল, টাকা ছিল, বাস্ক।
তাহলে আপনি প্রথম খুলেছিলেন?
আমি খুলতে এসেছিলাম, এই যে কাপড় পরে আছি, ঠাকুর ঘরে কাজ করবো।
কি নাম আছে আপনার?
আমার পার্বতী হাজরা।
এখানে বাড়ি?
কালকে দাদা নিত্যসভা, আমাদের দুবেলা নিত্যসভা হয়। নিত্যসভা রাত্রে নিত্যসভা দেওয়ার পর বাবা শোয়ানোর পর তালা দিয়ে বাড়ি যাওয়া হয়। বাড়ি যাওয়ার পর রাত্রে গিয়ে দেখা যাচ্ছে, সকালে দেখা যাচ্ছে যে যে পালে ছিল আর কি, তিনি এসে দরজা খোলার পর দেখছি যে সব যা সব মানে সোনা দানা যা ছিল সব চুরি হয়ে গেছে। তারপর আমাকে ডাকছে, আমি উঠে তারপরে উঠে এসে দেখছি যে হ্যাঁ, সত্যি চুরি হয়ে গেছে। আমি মনে ভেবেছি কি বোধহয় মূর্তিটা চুরি হয়ে গেছে।
হুম
যাক মূর্তিটা নিয়ে যেতে পারেনি কো, যা সোনা ছিল, বাবার অলংকার, চাঁদি ছিল, সবই নিয়ে চলে গেছে। অর্থাৎ যে টাকার বাক্স ছিল ওটা নিয়ে চলে গেছে।
হুম
দেখা যাচ্ছে যে মাঠে পড়ে আছে আর কি টাকার বাক্সটা, এইটুকু।
কত টাকার মতো গেছে মনে হচ্ছে?
স্যার ওটা তো গোনা হয়নি ঠিকঠাক, তা ম্যাক্সিমাম 20-25 এরকম ছিল।
এত অনুমান
আবার বছরে একবার আমাদের তালা খোলা হয়।
কি 20-25 কি 20-25 হাজার?
টাকা হাজার হাজার হাজার।
আচ্ছা, কি নাম আছে আপনার?
আমার নাম মানব হাজরা, আমি ধর্মরাজ দেবাংশী সেবায়িত।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।